হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস এইটের history তোমাদের প্রশ্ন বিচিত্রাতে এটাই last school, Shantamoyee Girls High School and Memory V M Institution unit one. এই স্কুলের সমস্ত question আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। দেখো, ফার্স্ট যে question টি রয়েছে, দেওয়ান পদে মুর্শিদকুলির নিয়োগ পাকাপাকি করে দেন সম্রাট ফারুকশিয়ার। ফারুকশিয়ারের ফরমান, ফারুকশিয়ারের গুরুত্ব ভীষণভাবে ইম্পর্টেন্ট ফার্স্ট সামেটিভের জন্য। যারা suggestion এর ক্লাস দেখোনি তারা প্লেলিস্ট চেক করে suggestion এর ক্লাস দেখে নাও। তোমাদের সাবজেক্টিভ ক্লাস, ধরো history র সাবজেক্টিভ যে প্লেলিস্ট ক্রিয়েট করা আছে সেখানেই কিন্তু suggestion টা দেওয়া রয়েছে। আর জিওগ্রাফির ক্ষেত্রেও তাই, সায়েন্সের ক্ষেত্রেও তাই, ম্যাথসের ক্ষেত্রেও সেম। ওকে, যদি যারা দেখ মানে যারা দেখোনি তারা প্লেলিস্টটা চেক করে suggestion টা দেখে নাও, কারণ হান্ড্রেড পার্সেন্ট কমন suggestion এর কথা বলা হয়েছে, সেখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন suggestion ই তোমরা পাবে। নেক্সট, ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করেন সেভেন্টিন সিক্সটি ফাইভ যে খ্রিস্টাব্দে জেমস রেনেলকে জরিপ বিভাগের প্রধান হিসাবে নিয়োগ করা হয়। তোমাদের শর্ট question আসে, জরিপ বিভাগ মানে জরিপের কাজটা কে প্রবর্তন করেন ফার্স্ট? জেমস রেনেল। আনসারটা হবে সেভেন্টিন সিক্সটি সেভেন খ্রিস্টাব্দে। হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠাতা মীর কাসিম উদ্দিন খান সিদ্দিকী। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস। কে ভারতীয় মহাকাব্যগুলি ইংরেজিতে অনুবাদ করেন? উইলিয়াম কেরি। কে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? ভীষণ important, William James William Jones. Next, supreme কোর্টের প্রধান প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? Important, Elijah Impey. Fill in the ব্ল্যাঙ্কসে আসি। কলকাতা দখল করে সিরাজ তার নাম দেন আলীনগর। নিজাম স্বেচ্ছায় অধীনতামূলক মিত্রতার নীতি মেনে নিয়েছিলেন। সিভিল সার্ভিস ব্যবস্থা চালু করেন Lord Cornwallis. Seventeen seventy two খ্রিস্টাব্দে কোম্পানি দ্বৈত শাসন ব্যবস্থা তুলে দিয়ে সরাসরি বাংলার শাসনভার গ্রহণ করেন। অন্ধকূপ হত্যা কি? আগের সেটগুলিতে অনেকবার question টা রিপিট হয়েছে, মানে করানো হয়েছে। থার্টি এইট পেজে রয়েছে অন্ধকূপ হত্যা, দেখে নাও এখান থেকে এতটা। তারপর বক্সার যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়? এটা লিখবে, এখান থেকে এতটাই লিখবে। নেক্সট, দস্তক কি? ইংরেজরা কবে কার কাছ থেকে দস্তক ব্যবহারের অধিকার পায়? থার্টি সিক্স পেজে দস্তক কি, এখান থেকে এতটা। তারপর দেখো কর্নওয়ালিস কোড কি? ইম্পর্ট্যান্ট, ফার্স্ট সামেটিভের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট, এইটটি পেজে রয়েছে, এটাও অনেকবার রিপিট হয়েছে।
অথবাতে কে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন এবং কেন, এটা স্কিপ হয়ে গেছে, আমি এটা টেলিগ্রামে পোস্ট করে দেবো আনসারটা। নেক্সট টিকা লেখো দ্বৈত শাসন ব্যবস্থা, ভীষণ ইম্পর্টেন্ট, টোয়েন্টি থ্রি। দ্বৈত শাসন ব্যবস্থা টিকা হিসাবে ইম্পর্টেন্ট, কাকে বলেও দেয়, এখান থেকে স্টার্ট হবে, দেখে নাও। এতটা। আমরা পেড ক্লাস একটা স্টার্ট করেছি ফার্স্ট জানুয়ারি থেকে। যারা ক্লাসে আজ প্রথম এসছো তারা হয়তো জানো না, আর অনেকেই জানো। সেখানে history জিওগ্রাফির নোটস প্রোভাইড করা হয় এবং স্যারের সায়েন্স এবং ম্যাথসের নোটস প্রোভাইড করা হয়, হ্যান্ড রিটেন নোট। যদি কেউ ইন্টারেস্টেড থাকো সেই পেড ক্লাসে যুক্ত হওয়ার জন্য, তাহলে স্যারের সাথে কন্ট্যাক্ট করে নিও। যারা মেনলি ইন্টারেস্টেড থাকবে তারাই শুধুমাত্র কন্ট্যাক্ট করবে। আর সেই এই যে প্রশ্নবিচিত্রার সমস্ত আনসারের মানে দেখতে পাচ্ছ, এগুলো হয়তো শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি, কিন্তু যারা গ্রুপে আছো তাদেরকে পুরো মানে পিডিএফটাই মানে আনসারের পিডিএফ তৈরি করে সেই গ্রুপের মধ্যে দেওয়া হবে। পিডিএফ থাকলে তোমাদের পড়তে সুবিধা হবে, তাই তো, মানে এত লেখাও সম্ভব হয় না, আর এটা প্রত্যেকটা সামেটিভে চেঞ্জ হয়, এই কারণেই যারা যুক্ত হতে চাইছো স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর একটা কথা বলি, তোমাদের মার্চ থেকে মার্চের একটা অফার চলছে, সেখানে ফার্স্ট সামেটিভে মানে অনেকেই যুক্ত হয়ে আছো, তারা প্রথম থেকেই নোটস পাচ্ছে, সেই সমস্ত নোটসই তোমরা মানে মার্চ অফারে পেয়ে যাবে। মার্চ অফার যদি কেউ নিতে চাও সেটাও কিন্তু স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। দেখো নেক্সট কোশ্চেনে চলে আসি। টিকা মেকলের প্রতিবেদন এইটটি সিক্স পেজে রয়েছে। তোমাদের জিওগ্রাফির ক্লাস কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যারা জিওগ্রাফির সেটগুলি দেখোনি তারা দেখে নেবে। মেকলের প্রতিবেদন এখান থেকে এতটা মানে পুরো কমপ্লিট করা রয়েছে। পলাশী যুদ্ধের কারণ ও গুরুত্ব ফার্স্ট সামেটিভের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। কারণ এখান থেকে এতটা লিখবে, মানে এখান থেকে স্টার্ট হবে এগুলো এতটা, পলাশী যুদ্ধের গুরুত্ব এখান থেকে তার সাথে এতটা। ওকে, এত বড় দেয় না, আলাদা করেই দেয়, হয় পলাশী যুদ্ধের কারণ দেয়, না হয় ফলাফল বা গুরুত্ব দেয়। নেক্সট, উইলিয়াম বেন্টিংয়ের শাসন ও বিচার সংস্কারগুলি আলোচনা করো, সেকেন্ডটা সিক্সটি সিক্স।
এখান থেকে পজ করে লিখে নাও, স্ক্রিনশট নিলে দেখবে অনেকগুলো স্ক্রিনশট হয়ে যাচ্ছে, গুলিয়ে ফেলবে। লাস্ট ওয়ান, চার্লস উড কে ছিলেন? উডের প্রতিবেদন কি? উডের প্রতিবেদন বা উডের ডেসপ্যাচ ইম্পর্টেন্ট। চার্লস উড কে, এখান থেকে লিখবে। তাহলে আজকে দেখো আমরা লাস্ট স্কুলটি সলভ করে নিলাম। Last school Shantamoyee girls high school and memory V M institution unit one. এই স্কুলের সমস্ত question আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের যে মার্চ অফার চলছে সেই মার্চ অফারটা প্রত্যেকেই নেবে, মানে নিয়ে নিও, কারণ কি অফারটা ভীষণ ভালোই আছে, কারণ সেখানে ফার্স্ট সামেটিভের সমস্ত নোটস তোমরা পাচ্ছ, আর তার সাথে মানে প্রশ্নবিচিত্রাগুলো সলভিং ক্লাস যেগুলো হয়েছে তার পিডিএফটাও কিন্তু পাবে। ওকে, যারা নিতে চাইছো স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.